নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। স্ক্রিনে আপনাদের সামনে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন নিফটির 5 মিনিটের চার্ট। nifty আজকে সারাদিনের মধ্যে একটুখানি জিগজ্যাগভাবে খানিকটা সাইডওয়েজের দিকে গেছিল। শুরু হয়েছিল কিছুটা 22,694, মানে 22,700-র কাছাকাছি। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে 22,800-তে কিন্তু একটি রেজিস্ট্যান্স আছে, যেটাকে কিছুটা পরিমাণে হলেও রিট্রেসমেন্ট আসতে পারে। আজকে তো অনেকটাই পরিমাণে গ্যাপ ডাউনে মার্কেট খুলেছিল। এই দেখুন, লাস্টের দিনে যে ক্লোজিংটা দিয়েছিল 22,419, 400-র কাছাকাছি, সেখান থেকে একবারে সরাসরি 200 পয়েন্টের গ্যাপ আপেই খুলেছিল আজকে মার্কেট। সারাদিনের মধ্যে যদিও একটুখানি আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডের মধ্যে দিয়ে গেছিলো, কিন্তু ওভারঅল দেখতে গেলে একটি আপ ট্রেন্ডই ছিল আজকের দিনে। এই দেখুন, এখান থেকে কিছুটা পরিমাণে সেল অফ পেলেও কিন্তু আলটিমেটলি একটি আপ ট্রেন্ডের দিকেই ক্লোজিং দেয়। নেক্সট দিন কতটা পরিমাণে যেতে পারে দেখা যাক। ওয়ান ডে হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগেও বলেছিলাম যে nifty একটি ক্লাসিক ডাউন ট্রেন্ড বলতে গেলে এইভাবে দেখুন একটি জিগজ্যাগ প্যাটার্নে এসছিল, সেখান থেকে একটি ভালো আপ ট্রেন্ডে শুরু হয়েছিল। এই জায়গাটাকে ভেঙে আবার খবরটা আসার জন্যে আমেরিকার এই ট্যাক্স চাপানোর ফলে এতটা পরিমাণে যে পতনটা আমরা দেখতে পাই, প্রায় 1000-1200 পয়েন্টের যে ফলটা আমরা দেখতে পাই, সেটাকে আস্তে আস্তে মার্কেট রিকভার করার চেষ্টা করছে। বুলিশ যে যথেষ্ট পরিমাণে স্ট্রং সিগন্যাল, স্ট্রং মুভমেন্ট যে আছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কেননা এইখানে মার্কেটের কিন্তু 21,700-র কাছাকাছি কিন্তু একটি ভালো সাপোর্ট আগেও ছিল এই যে জায়গাটাতে। এইখান থেকে কিন্তু আবার ঘুরে মার্কেট উঠা শুরু হচ্ছে। একটা খবরের ইম্প্যাক্ট খুব বেশি দিন থাকে না, এর বিষয়ে আমি আগে অলরেডি বলেছিলাম। আশা করছি যেইভাবে মার্কেট এইখান থেকে একটি ডাউন ট্রেন্ড এর পরে যখন প্রথমবার আপ ট্রেন্ড ধরেছিল, তো এইখানে একটি সাপোর্ট ছিল, এই জায়গাটা হচ্ছে 800-র কাছাকাছি, তাই কিছুটা পরিমাণে আজকে আবার শেষের দিকে সেল অফ এসছে। দেখুন এই জায়গাটা আবার আস্তে আস্তে উঠে আবার আশা করছি এই জায়গাটাতে, অর্থাৎ মানে 24,300 কাছাকাছি বা 24,350-র কাছাকাছি একটি রেজিস্ট্যান্স আবার ফেস করতে পারে। আগামী সপ্তাহে দেখা যাক nifty কীভাবে পারফর্ম করে, তার উপর নির্ভর করে আবার চার্ট কীভাবে তৈরি হচ্ছে সেটা দেখে আশা করছি কিছুটা পরিমাণে বুঝতে পারা যাবে যে nifty আবার আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে কি না। বর্তমানে আপাতত সোমবার অবধি আসা ছাড়া এর মধ্যে যদি আর কোনো না সেরকম খবর আসে, আশা করছি সব কিছু ঠিকঠাক থাকলে আবার মার্কেট আপ ট্রেন্ডের দিকেই যাবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।